খবর চব্বিশ ইন্টুর সাথে আপনাকে স্বাগত। নতুন নতুন খবর জানার জন্য আমাদের চ্যানেলে চোখ রাখুন।
নমস্কার দর্শক বন্ধুরা, স্বাগত আমাদের এই চ্যানেলে। গত নয়ই আগস্ট তরুণী চিকিৎসকের মৃত্যুর পর থেকে অবস্থানে বসেছে জুনিয়র ডাক্তাররা। চিকিৎসক হিসেবে নিরাপত্তা কোথায়, এই প্রশ্ন তুলেই বিক্ষোভ দেখাচ্ছেন একাধিক সরকারি মেডিকেল কলেজ এবং হাসপাতালের চিকিৎসকেরা। সুপ্রিম কোর্টে আবেদন করার পরও অবস্থানে অনড় সেই চিকিৎসকেরা। এবার পরিষেবা চালু করার কথা ঘোষণা করল জুনিয়র ডাক্তাররা। তিলোত্তমার মৃত্যুর বিচার চেয়ে আর কি কি করা হবে সেই কর্মসূচির কথা ঘোষণা করা হয়েছে শুক্রবার। পরিষেবা শুরু হলেও তা আপাতত হাসপাতালে চালু হচ্ছে না, শুরু হচ্ছে টেলিমেডিসিন পরিষেবা। নির্যাতিতাকে স্মরণ করে এই পরিষেবার নাম দেওয়া হয়েছে তিলোত্তমা ক্লিনিক। রোগীদের যোগাযোগ করার জন্য চারটি হোয়াটসঅ্যাপ নম্বর চালু করেছেন জুনিয়র ডাক্তাররা। সেই চারটি নম্বর হল eight triple seven five six six five five one, eight triple seven five six nine three nine nine, eight triple seven five seven nine five one seven এবং six two nine zero three two six zero seven nine. শনিবার থেকে শুরু হচ্ছে এই পরিষেবা। এছাড়া আগামী রবিবার সকাল দশটা থেকে দুপুর দুটো পর্যন্ত মেডিকেল কলেজ সংলগ্ন এলাকায় স্বাস্থ্য শিবির করা হবে। তবে মূল চিকিৎসা পরিষেবা শুরু করবেন সে বিষয়ে কখনো কিছু জানা হয়নি। তবে আন্দোলনের পর থেকে এখনই সরে আসছেন না চিকিৎসকেরা। তারা জানিয়েছেন, আগামী দোসরা সেপ্টেম্বর জুনিয়র ডাক্তারদের তরফে লালবাজারের অভিযানকে ডাক দেওয়া হয়েছে। মূলত পুলিশ কমিশনের পদত্যাগের দাবিতেই ওই অভিযান। এছাড়া আগামী চৌঠা সেপ্টেম্বর মোমবাতি মিছিলে সবাইকে অংশ নেওয়ার আহ্বান জানানো হয়েছে। বলা হয়েছে, ওই দিন রাত নটা থেকে দশটা পর্যন্ত ঘরের আলো নিভিয়ে মোমবাতি নিয়ে সবাই বাইরে আসুন। Bureau report.